জেসস রুল নামে জিপির নতুন নিয়ম। ইংল্যান্ডের জিপিদের প্রতি আহ্বান জানানো হয়েছে যে যদি তারা কোনো রোগীকে তিনবার দেখার পরও সঠিক রোগ নির্ণয় করতে না পারেন কিংবা যদি রোগীর উপসর্গগুলো খারাপের দিকে যায়, তাহলে যেন তারা পুনরায় রোগীকে আবার পর্যবেক্ষণ করেন। এই নতুন এনএইচএস উদ্যোগটির নাম জেসস রুল, যা রাখা হয়েছে জেসিকা ব্রেডির নামে। দুই হাজার বিশ সালের গ্রীষ্মে অসুস্থ বোধ করার পর জেসিকা বিশ বারেরও বেশি তার জিপির সাথে যোগাযোগ করেছিল। তাকে বলা হয়েছিল তার উপসর্গগুলো লং কোভিডের কারণে এবং তিনি ক্যান্সারের জন্য খুবই কম বয়সী, কিন্তু সে বছরই তিনি স্টেজ ফোর ক্যান্সারে মারা যান। তখন তার বয়স ছিল মাত্র সাতাশ বছর। স্বাস্থ্য সচিব ওয়েস স্ট্রিটিং বলেন, জেসিকার মৃত্যু ছিল প্রতিরোধযোগ্য এবং অপ্রয়োজনীয় একটি ট্র্যাজেডি এবং এই নিয়মটি রোগীদের নিরাপত্তা বাড়াতে সাহায্য করবে, জিপিরা যাতে মরণব্যাধি রোগ ধরা পড়ার আগেই ব্যবস্থা নিতে পারেন। জেসিকা ব্রেডি ছিলেন একজন প্রতিভাবান ইঞ্জিনিয়ার, এয়ারবাসে স্যাটেলাইট ডিজাইনের কাজ করতেন। তার মা আন্দ্রিয়া বিবিসি রেডিও ফোর এর টুডে প্রোগ্রামে বলেন, দুই হাজার বিশ সালে যখন মহামারী শুরু হয়, জ্যাস ছিলেন একেবারে সুস্থ একজন তরুণী। কিন্তু জুলাই মাসে জ্যাস নিজেকে অস্বাভাবিকভাবে অসুস্থ অনুভব করতে শুরু করেন এবং এরপর পাঁচ মাস ধরে বহুবার জিপির সাথে যোগাযোগ করেন। সময় যত গড়ায় তার উপসর্গগুলো আরও দুর্বিষহ হয়ে ওঠে। আন্দ্রিয়া বলেন, সে অজান্তেই অনেক ওজন হারিয়ে ফেলেছিলেন, কিন্তু তার বয়স কম হয় এটাকে গুরুত্ব সহকারে দেখা হয়নি। জ্যাস তার জিপি চেম্বারে ছয় ছয়বার ভিন্ন ডাক্তার এবং তিনবার সামনাসামনি ফ্যামিলি ডাক্তারের সাথে দেখা করেছিলেন, কিন্তু কাউকে তার বিশেষজ্ঞের কাছে রেফার করা হয়নি। আন্দ্রিয়া আরও বলেন, তার শরীর তাকে সাড়া দিচ্ছিল না। শেষমেশ পরিবার নিজেরা একটি প্রাইভেট অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে এবং তখন একজন বিশেষজ্ঞের কাছে রেফার করা হয়, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। জেসের ক্যান্সার ধরা পড়ে, এডিনোকার্সিনোমা নামে ক্যান্সার। এটি অঙ্গের গ্ল্যান্ড বা গ্রন্থির ক্যান্সার এবং দুই হাজার বিশ সালের নভেম্বরে তাকে বলা হয় তার জীবন শেষ পর্যায়ে। তিনি তিন সপ্তাহ পরে ক্রিসমাসের ঠিক আগে মারা যান। আন্দ্রিয়া বলেন, জেস চাইতো তার অভিজ্ঞতা অন্যদের কাজে লাগুক। সে জানতো তার দেরিতে রোগ নির্ণয় হওয়াটাই ছিল মূল কারণ যে তার চিকিৎসার আর কোনো সুযোগ ছিল না, শুধু প্যালিয়েটিভ কেয়ার, আরামদায়ক শেষ চিকিৎসা।